রংপুরের প্রাণকেন্দ্রে আয়োজন করা হয়েছে বছরের সবচেয়ে প্রতীক্ষিত আয়োজন, রংপুর শিল্প ও বাণিজ্য মেলা। এই মেলার আয়োজক Rangpur Metropolitan Chamber of Commerce and Industries, যারা বরাবরই শিল্প, সংস্কৃতি ও বাণিজ্যের বিকাশে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রবেশ মূল্য মাত্র ২০ টাকা, আর সেই ছোট্ট মূল্যের বিনিময়ে মেলার ভিতরে যে রঙিন দুনিয়া তা দেখলেই সত্যি মুগ্ধ না হয়ে উপায় নেই। চারদিকে সাজানো হয়েছে রকমারি বুটিক স্টল, দেশীয় কাপড়, জামদানি, বাটিক, ব্লক প্রিন্ট আর হাতের কাজ করা ড্রেসে ভরপুর। একপাশে দেখা মেলে নানান ধরনের রঙিন প্লাস্টিক ফুল, দেওয়ালে টানিয়ে ঘরের সৌন্দর্য বাড়ানো যায় সহজেই। সাথে রয়েছে ঝুলন্ত শোপিস ও হ্যাঙ্গিং ডেকোরেশন, যা কখনো বাঁশ দিয়ে তৈরি, কখনো রঙিন কাপড়ে মোড়ানো। এগুলো ঘরের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি চোখ জুড়ানোও বটে। আর মেয়েদের জন্য তো রয়েছে স্বর্গভূমি, বাহারি ডিজাইনের চুড়ি, কানের দুল, মালা, টিকলি ও ফ্যাশন অ্যাক্সেসরিজের এক বিশাল সংগ্রহ। প্রতিটি জিনিসে রয়েছে ভিন্নতা আর শৈল্পিক ছোঁয়া। সাথে আছে made in Bangladesh cookeries item, যা শুধু দৃষ্টিনন্দনই নয়, ব্যবহারেও আরামদায়ক। স্টলে সাজানো রয়েছে রকমারি রান্নার হ্যান্ডি সেট, আধুনিক ডিজাইনের রাইস কুকার, স্টিলের প্রেসার কুকার, মাইক্রোওয়েভে ব্যবহারযোগ্য বাটি ও ট্রে। পাশাপাশি পাওয়া যাচ্ছে রঙিন পানির বোতল, ঝকঝকে গ্লাস সেট, কাঁচের তৈজসপত্র ও হিটপ্রুফ কুকারির নানা আইটেম, যা আধুনিক ঘরের জন্য একদমই উপযোগী। খাবারের দোকানগুলোতেও চলছে ভিড়। গ্রামীণ ঐতিহ্যের পিঠাপুলি, পাটিসাপটা, তেলপিঠা, ভাপা পিঠা আর নারকেলের সুগন্ধে ভরা চিতই পিঠা, এক একটা যেন শীতের সকালের ঘ্রাণ নিয়ে এসেছে মেলার ভিতর। এছাড়া পাওয়া যাচ্ছে মুসমুসে ফ্রাইড চিকেন, হট সস দিয়ে গরম গরম পরিবেশিত হচ্ছে। আর মিষ্টি খেতে চাইলে আছে ঘন দুধে জমানো ঠান্ডা দই। শিশুদের জন্য মেলার বিশেষ আকর্ষণ নাগরদোলা, ট্রেন রাইড, হেলিকপ্টার রাইড আর ইনফ্লাটেবল খেলনার দুনিয়া। ছোট্টরা লাইনে দাঁড়িয়ে হাসি মুখে অপেক্ষা করছে নাগরদোলায় চড়ার জন্য। কেউ আবার ছোট ট্রেনে উঠে উল্লাসে হাত নাড়াচ্ছে। রঙিন হেলিকপ্টার রাইডে চড়ে তারা যেন আকাশে উড়ে আনন্দে। একপাশে ইনফ্লাটেবল বাউন্সারে লাফিয়ে লাফিয়ে খেলছে শিশুরা।
মেলার একপাশে ছাউনির নিচে দাঁড়িয়ে ঠান্ডা ঠান্ডা হাতে বানানো আইসক্রিম। কোনো ফ্রিজ নয়, বরফের হাঁড়ির ভিতর রাখা দুধ, চিনি, মাওয়া মেশানো সেই পুরনো দিনের স্বাদ। পাশে রয়েছে রঙিন কাগজে মোড়ানো পান। আর আচারের স্টলগুলোতে বাহারি ঝুড়িতে সাজানো আছে আম, জলপাই, চালতা, কুল, করমচা, বড়ইয়ের টক ঝাল মিষ্টি আচার।